আসসালামু আলাইকুম। সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত এই সপ্তাহে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাগুলোতে। সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তি আজকের এই ভিডিওতে তুলে ধরা হবে। চলুন তাহলে দেখে আসি। সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা, বাংলাদেশ নৌবাহিনীতে পদসংখ্যা রয়েছে 460 জন। এর মধ্যে পদসংখ্যা শাখার নাম হচ্ছে ডিইউসি সিম্যান বা কাউন কমিউনিকেশন ও টেকনোলজিক্যাল 329 জন পদসংখ্যা। শিক্ষাগত এখানে দেওয়া আছে। এরপর মেডিকেলে নেবে 13 জন। এরপর পেট্রোলম্যান 68 জন, তার বুকস 28 জন, বুকস 28, এখানে নেবে হলো 37 জন, টোপাস 13 জন। এরপর আছে বাংলাদেশ ব্যাংকে নিয়োগ, পদসংখ্যা 77 জন। সহকারী ব্যবস্থাপক এখানে হলো 3 জন, আবার সহকারী ব্যবস্থাপক আইসি এখানে হচ্ছে 1 জন। সহকারী ব্যবস্থাপক উৎপাদন এখানে হলো পদসংখ্যা 3 জন। সহকারী ব্যবস্থাপক এক্সামিনেশন পদসংখ্যা 1 জন। নিরাপত্তা কর্মকর্তা এখানে হলো পদসংখ্যা 1 জন। অফিস জেনারেল পদসংখ্যা 3। সহকারী কারিগরি কর্মকর্তা এখানে হলো পদসংখ্যা 1 জন। সিভিল সার্জন গাইবান্ধা পদসংখ্যা 101। পরিসংখ্যানবিদ পদসংখ্যা 4 জন। কোল্ড চেইন টেকনিশিয়ান পদসংখ্যা 1। স্টোর কিপার 5 জন। অফিস সহকারী কাম কম্পিউটার ক্ষুদ্রাক্ষরিক পদসংখ্যা 2 জন। স্বাস্থ্য সহকারী 87 জন। ড্রাইভার 1 জন। সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর পদসংখ্যা 40 জন। রিসার্চ অ্যাসিস্ট্যান্ট পদসংখ্যা 1 জন। কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট কাম কম্পিউটার করণিক পদসংখ্যা 3 জন। FBA পদসংখ্যা 7 জন। মিউজিয়াম কেয়ারটেকার 1 জন। স্টোরম্যান পদসংখ্যা 1 জন। বাটলার পদসংখ্যা 1 জন। ল্যাব পরিচালক 2 জন।
বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল অফিস সহায়ক পদে 18 জন, এর পদসংখ্যা 18। বাংলাদেশ চা বোর্ড পদসংখ্যা 48 জন। সার্ভেয়ার এর পদসংখ্যা হচ্ছে 2 জন। স্টোর কিপার পদসংখ্যা হচ্ছে 1 জন। হিসাব সহকারী পদসংখ্যা 3। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর 22 জন। গাড়ি চালক 4 জন। প্লাম্বার 1 জন। অফিস সহায়ক 11 জন। ওয়ার্ল্ড নারী ও শিশু কল্যাণ কেন্দ্রে নিয়োগ, এখানে সতর্কতা অবলম্বন করুন, এটাতে আবেদন করার কোনো প্রয়োজন নেই। চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2, পদসংখ্যা 16 জন। ডাটা এন্ট্রি অপারেটর মহিলা, এখানে পদসংখ্যা 1 জন। ড্রাইভার 2 জন। বিলিং সহকারী কাজ নাই, মজুরি নাই, এর পদসংখ্যা হচ্ছে 13 জন। এজেন্সির মাধ্যমে এয়ারপোর্ট চাকরি, এখানেও বলা হয়েছে যে সতর্কতা অবলম্বন করুন, এটা তো আবেদন করার প্রয়োজন নেই। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পদসংখ্যা 26 জন। অধ্যাপক বিল্ডিং ইঞ্জিনিয়ারিং, এখানে পদসংখ্যা 1 জন। তারপর সহযোগী অধ্যাপক ইলেকট্রিক্যাল পদসংখ্যা 2 জন। সহকারী অধ্যাপক এখানে 1 জন। কর্মকর্তা ডেপুটি রেজিস্ট্রার পদসংখ্যা 3। সহকারী পরীক্ষা নিয়ন্ত্রক পদসংখ্যা 1। আবার কর্মচারী ইলেকট্রিশিয়ান 4 জন, বাজেট সহকারী 1 জন, লাইনম্যান 1 জন, ট্রান্সপোর্ট হেল্পার 1 জন, বাইন্ডার 1 জন, অফিস সহায়ক 2 জন, সিকিউরিটি গার্ড 6 জন, ক্লিনার সুইপার 2 জন। TMSS heart centre পদসংখ্যা 28 জন। সহকারী অধ্যাপক আলোচনা সাপেক্ষে নিবে 1 জন, সহকারী রেজিস্ট্রার আলোচনা সাপেক্ষে 1 জন, মেডিকেল অফিসার 6 জন, স্টাফ নার্স 20 জন। সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি পদসংখ্যা 28 জন, মিটার রিডার কাম মেসেঞ্জার 28 জন। Dutch Bangla bank limited management trainee officer, তারপর assistant officer trainee, sales officer ইত্যাদি। নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেল কোং এখানে নেবে 15 জন। হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে নিবে 16 জন। বিলিং সহকারী কাজ নেই, এখানে হলো 16 জন। বাংলাদেশ বিমান বাহিনী এখানে বলছে বিমান সেনা এন্ট্রি সহ 53 পুরুষ এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট এন্ট্রি নং 22 জন পুরুষ।
যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইল, এর পদসংখ্যা রয়েছে 50 জন। এখানে সেলস অফিসার 50 জন। এরপর বাংলাদেশ ব্যাংকে নিয়োগ, এখানে টেকনিশিয়ান অরিজিনাল একজন, টেকনিশিয়ান অরিজিনেশন একজন, টেকনিশিয়ান গবেষণা ও মান নিয়ন্ত্রক একজন, টেকনিশিয়ান মেকানিক্যাল দুইজন, টেকনিশিয়ান বিদ্যুৎ দুইজন, টেকনিশিয়ান সিভিল একজন, ডিস্ট্রিবিউটর তিনজন, জুনিয়র টেকনিশিয়ান তিনজন, আর জুনিয়র টেকনিশিয়ান দুইজন, জুনিয়র টেকনিশিয়ান গবেষণা ও মান নিয়ন্ত্রক পাঁচজন, জুনিয়র টেকনিশিয়ান তিনজন, জুনিয়র টেকনিশিয়ান হলো দুইজন। সাময়িক চিকিৎসা সার্ভিস মহা অধিদপ্তর, এগুলো সব প্রথম পৃষ্ঠায় দেওয়া ছিল। অগ্নি নির্বাহক একজন, ল্যাব বিয়াবার একজন, অফিস সহায়ক হলো 7 জন, নিরাপত্তা প্রহরী একজন, শ্রমিক একজন, আয়া হলো চারজন, বাবুর্চি একজন, মালি হলো দুইজন, সহকারী বাবুর্চি একজন, মেসওয়াটার একজন, পল্লী পরিচ্ছন্নতা কর্মী চারজন। অ্যাক্টিভিটিস ফর রুরাল অ্যাডভান্সমেন্ট, এটা এখানে বলছে সতর্কতা অবলম্বন করুন, এটাতে আবেদন করার প্রয়োজন নেই। মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে পদসংখ্যা হচ্ছে 72 জন, মালি হলো একজন, মিটার কাম মেসেঞ্জার এর হলো 71 জন। বিডি সিকিউরিটি সার্ভিসের চাকরি, এটাতে আবেদন করার প্রয়োজন নেই। খুলনা প্রকৌশল ও বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পদসংখ্যা হচ্ছে 10 জন, সহযোগী অধ্যাপক লাগবে 3 জন, সহকারী অধ্যাপক সিভিল ইঞ্জিনিয়ারিং লাগবে 6 জন এবং কম্পিউটার লাগবে একজন। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পদসংখ্যা 2, এখানে ইঞ্জিনিয়ারিং এবং টেকনোলজি অনুষদ 2 জন। বাংলাদেশ নৌবাহিনী স্কুল ও কলেজ চট্টগ্রাম, পদসংখ্যা 8 জন, সহকারী শিক্ষক বাংলা, গণিত, ভৌতবিজ্ঞান 5 জন, সহকারী শিক্ষক ইসলাম ধর্ম একজন, সহকারী শিক্ষক ডিজিটাল প্রযুক্তি একজন, ল্যাব সহকারী একজন। মাগুরা পল্লী বিদ্যুৎ সমিতিতে পদসংখ্যা 5 জন, বাংলাদেশ শিক্ষাতত্ত্ব ও পরিসংখ্যান ব্যুরো 2 জন, গাড়ি চালক জাতীয় স্কেল 2 জন।
নৌপরিবার শিশু নিকেতন ঢাকা, অধ্যাপক একজন, জুনিয়র শিক্ষক বাংলা ইংরেজি একজন। ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি 2, পদসংখ্যা 3। ইউনিভার্সিটি ডেন্টাল কলেজ, এখানে সহকারী অধ্যাপক 1, সবগুলোতে এক এক। আমরা যদি একটু উপরে চলে যাই, আমরা এখানে দেখতে পারবো এক নজরে জব সংবাদ। আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড, এখানে আবেদনের শেষ তারিখ আছে 27 সেপ্টেম্বর। তারপরে সাউথ ইস্ট ব্যাংক PLC, এ হলো 26শে সেপ্টেম্বর। সব এগুলো বিডি ডেপসের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। আজকের ভিডিওটি ছিল সাধারণত সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে। পরবর্তীতে চাকরির সার্কুলার নিয়ে আবারও দেখা হবে। HRL IT Tech চ্যানেলের সঙ্গে থাকবেন, পাশাপাশি আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে সবসময় থাকবেন। সবাইকে ধন্যবাদ।